ভালো বডির জন্য, বাসের বডির জন্য আবার চলে এসেছি আজকে বাঁকুড়া। দুর্গাপুর দেখালাম, এবার বাঁকুড়া বাস চলে এসেছি, বাস স্ট্যান্ড। চলো এক ঝলক দেখিয়ে দিই বাঁকুড়া বাস স্ট্যান্ডের দু হাজার পঁচিশে কেমন কি আছে। এই দেখো, এটা Bankura bus stand. Bankura bus stand তো দুবার দেখিয়েছি। চারিদিকে বাস, দু মুখে বাসগুলো লেগে আছে, দেখে নাও। চলো ওইদিকে বাসের বডিটা আগে দেখি, তারপর তোমাদেরকে দেখাবো। মা দুর্গা বাসটা লেগে আছে, মানবাজার যাবে, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, বাঁকুড়া, শালডিহা, পুঞ্জা, মানবাজার। আর ওদিকেও বাসগুলো আছে, ওদিকেও একটা বাস স্ট্যান্ড, দুটো পাটে bus stand, Bankura bus stand দুটো পাটে। এখানে খাবারের দোকানগুলো সব আছে। আর দু মুখে বাসগুলো লেগে আছে, একটা ওই মুখে আর একটা এই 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 দিক করে সামনে মুখে। চলো আগে বাসটা দেখি। ভালো, আমার বাসের বডিটা চেঞ্জ করব, কারণ তেল বেশি খাচ্ছে। আর সামনে কাটোয়া ট্রেন হয়ে গেছে, বাস হয়ে গেছে নবদ্বীপের, গাড়ি মার খাচ্ছে, সেই জন্যে হালকা বডি, ছোট বডি আমি খুঁজে এসেছি। দুর্গাপুর একবার গেলাম, রামপুরহাট একবার গেলাম, আবার আজকে বাঁকুড়া বাস স্ট্যান্ড চলে এসেছি। দেখে নাও বাঁকুড়া বাস স্ট্যান্ড এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। বাসটাকে খুঁজে বেড়াচ্ছি বাঁকুড়া বাস স্ট্যান্ডে, দেখি বাসের মালিক তো বলেছে সাড়ে আটটা আটটা চল্লিশের মধ্যে ঢুকে যাবে, সেই হিসাবে বাসটা খুঁজে বেড়াই একটুকু, তারপর বাস মালিককে ফোন করব। আর এইসব বাসগুলো ওখানে গ্যারেজে কাজ হচ্ছে, বডি হচ্ছে, রং হচ্ছে। দেখি বাসটাকে খুঁজে দেখি। হ্যাঁ বলি, দেখে নাও বাসগুলো সব সারি সারি, দূরপাল্লার বাসগুলো সব লেগে আছে। মা পারুল, ভৈরবনাথ, ফুলকুসুমা বর্ধমান, রাধাকৃষ্ণা, রাজলক্ষ্মী, মালিয়ান, কাশীপুর, চারিদিকে বাসগুলো সব লেগে আছে। চলো আজকে তোমাদেরকে এক ঝলক বাঁকুড়া, যখন আমার বাসের বডি খুঁজতে এসছি, সেই হিসাবে আমি তোমাদেরকে এক ঝলক বাঁকুড়ার বাস স্ট্যান্ডটা দু হাজার পঁচিশ সালে কেমন কি আছে দেখি।
চারিদিকে বাসগুলো লেগে আছে। বড় বাস স্ট্যান্ড বলতে পারো, ব্যস্ততম বাস স্ট্যান্ড, দূর দূরান্ত। এদিকে তেমনি রেলের যোগাযোগ নাই বলে বাসের যোগাযোগটাই বেশি, বাসের উপর ডিপেন্ডেন্ট প্যাসেঞ্জাররা। চলো যে জায়গায় দাঁড়াতে বলেছে সে জায়গায় দাঁড়াই। আর এটা একটা হোটেল, ভাত ভাত খাবার হোটেল, এইখানে হয়তো খাবো, দেখাই যাক। দেখে নাও তোমরা, এই বাসটার বডিটা আমার চয়েস হয়েছে, দেখি মালিকের সঙ্গে দরদাম করব। শুধু বডিটা না চাপাবো। মা পরমেশ্বরী। চলো সামনের শোটাও দেখাই। আর শুভশ্রী বাসটা লেগে আছে এখানে, সামনে বাসটা লেগে আছে বলে ভালো করে দেখাতে পাচ্ছি না, যতটা পাচ্ছি দেখাচ্ছি। এই দেখো সামনে থেকে দেখতে এই লুক। মা পরমেশ্বরী, বাঁকুড়া মণিহারা চলে। এই বডিটা আমার পছন্দ মোটামুটি হয়েছে। চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফের বক্সও আছে, টু টু সিট আছে, পেছনে মাল রাখার জায়গাও আছে বস্তা বস্তা চাওয়াবার জন্য। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ ছত্রিশ, চল্লিশ সিটের গাড়ি, চল্লিশ সিটের বাস। আর সামনে ইঞ্জিনের উপরেও দু তিনজন বসতে পারবে। ড্রাইভারের পেছনেও একটা টু সিট করা আছে। এই দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ জন টোটাল বসতে পারবে বাসটাতে। চল্লিশটা সিট, ষোলো বারো,
ওরা বলতে পারবে।
হ্যাঁ ষোলো বারো তো তোমাদের মডেল। পিসি কামিংস ইঞ্জিন তো নয়,
বেশি না, বেশি না।
হ্যাঁ ষোলো বারো, হ্যাঁ।
দেখে নাও বাঁকুড়া বাস স্ট্যান্ডের এই পার্ট একটা, আর একটা সামনের দিকে পার্ট আছে। দুদিকে বাসগুলো লেগে আছে, এই মুখেও বাসগুলো লেগে আছে আর এই মুখেও বাসগুলো লেগে আছে। বাসের নাম টাম বলছি না, দেখে নাও বাঁকুড়া বাস স্ট্যান্ড দু হাজার পঁচিশ। আর এদিকে হোটেলগুলো আছে, চতুর্দিকে হোটেল। ওই দেখো হাঁকাচ্ছে সিমলাপাল, সারেঙ্গা। এইটা একটা পার্ট, আর ওইদিকে দেখালাম বাস স্ট্যান্ডের একটা পার্ট। সব সারি সারি বাসগুলো সব দাঁড়িয়ে আছে, মানে লেগে আছে, নিজে নিজে টাইম হলে ছাড়বে এইখান থেকে আর কি। আর একটা গাড়ি মুনমুন, জিরাবাইদ, কদমা, তালডাংরা। এই গাড়ির বডিটাও দেখতে এসছি, দেখাই যাক। বাঁকুড়ায় একটা গাড়ি দেখলাম, এইখানেও একটা গাড়ি দেখলাম। এই গাড়ির বডিটা একটুকু ভালো আছে, তবে গোলায়ের কাজটা করাতে হবে, টুকিটাকি কাজ আছে এটার। এই দেখো, চলো পেছনে দেখতে কেমন সেটাও দেখিয়ে দিই। মুনমুন নাম বাসটা, কি নাম, এই স্টপেজের কাছে দাঁড়িয়ে আছে তালডাংরা পেরিয়ে। চলো গাড়ির ভিতরটাও দেখাই। দুটো বাসের মধ্যে যে বাসের বডিটা মালিকের সঙ্গে দরদামে ঠিক হবে সেই বাসটা নেওয়ার চেষ্টা করব, দেখাই যাক। এটা টিসি আছে অবশ্য, টিসি ইঞ্জিন, কামিংসের টিসি ইঞ্জিন। আর যেটা বাঁকুড়ায় দেখলাম সেটা ষোলো বারো ইঞ্জিন, সাদা ডিফেন্সিয়াল, মানে পুনা ডিফেন্সিয়াল নাই এটাতে, Pune differential, forty gear box, T C কামিংসের engine. এই দেখো ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে। ইঞ্জিনের উপরে অ্যাঙ্গেলটা উঠানো আছে, সিটগুলো এখানে রাখা আছে। টু টু সিট, চল্লিশ সিটের গাড়ি।
টুকিটাকি কাজ আছে, এই যেমন এখানে পেছনের ভেলভেটগুলো উঠে আছে, দেখে নাও। ভেলভেটগুলোতে আঠা দিয়ে বিট দিয়ে বসাইতে হবে। সিট মোটামুটি চলে যাবে সিএফ অবধি। এই দেখো এখানেও জায়গা আছে, স্পেস আছে, মানে বস্তা টস্তা মাল জোল রাখা যাবে। গ্যাপিংটা ভালো আছে, মানে স্ট্যান্ডিং প্যাসেঞ্জার ভালো ধরবে। দেখি দুটো গাড়ির মধ্যে কোন গাড়িটা পছন্দ হচ্ছে আমার, মানে দরদাম হচ্ছে, দরদামে পোষাচ্ছে, সেই বাসের বডিটা নেবার চেষ্টা করব। এই দেখো, আর তলায় তো ঢোকা যাবে না। এই দেখো তলাকার সিস্টেম। হাই, আমি সুমন, তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ড ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর তোমরা কমেন্ট করো আমাকে যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। আমি যথাসম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।